Hello everyone, good evening. চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো সকালবেলায় কিন্তু ফিরেছি এই বাড়িতে। তো এখন সন্ধ্যাবেলায় রেডি হয়েছি, যাব হচ্ছে বাজারে। তো দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর যাচ্ছি হচ্ছে গিফট কিনতে, আর সাথে হচ্ছে আমার একটা শখের জিনিস আনতে। তো প্রথমেই আমি চলে এসেছি স্বর্ণকারের দোকানে আমার শখের জিনিসটা নিতে। তোমাদেরকে এর আগের কোনো একটা ব্লগে বলেইছিলাম যে আমার দুটো পলার আংটি ভেঙে আমি একটা আংটি বানাতে দিয়েছিলাম, তো সেই আংটিটাই নিতে এসেছি। তো চলো আংটি নিয়ে আমার কমপ্লিট হয়ে গিয়েছে, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। তো এখন একটু বরের দোকানে বসেছিলাম, তো প্রচণ্ড খিদে পেয়েছিল, তো একটু খিদা মেটানোর জন্য দেখো আমি এখন খাচ্ছিলাম লেজ। জানি এটাতে কোনো খিদে মেটবে না, তবে ওই মনের খিদেটা মিটবে। তো এরপরে দেখো আমরা চলে এসেছিলাম গিফট সেন্টারে, বরমশাইয়ের বন্ধু রিসেপশন পার্টির জন্য গিফট নিতে আসা। তো এখানে আমরা অনেক কিছু দেখেছি। তো শেষমেশ আমাদের ফাইনাল হলো যে না, একটা ডিনার সেট নেওয়া যায়, কারণ ডিনার সেটটা বেশ ভালো লাগে। আমি তো বিশেষ করে খুবই পছন্দ করি ডিনার সেটটা। তো দেখো এখানে কিন্তু আমরা ডিনার সেট পছন্দ করে নিয়ে নিয়েছি। তো এখন এগুলো প্যাকিং হচ্ছে, তো এদিকে প্যাকিং করাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো আর সাথে নিয়েছিলাম বাড়ির জন্য একটা ছোট মিক্সারের বাটি। আর এদিকে আমার বরমশাই এখন দেখছিল পারফিউম। তো চলো আমি কিন্তু এখন বাড়ি চলে এসেছি আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে ওই যে মিক্সারের যে বাটিটা নিয়েছিলাম ছোট সাইজের, তো সেই বাটিটা এখন তোমাদেরকে দেখাচ্ছি। এই চলো এরপরে আমি তোমাদেরকে দেখাবো আমার আংটিটা। তবে দুটো পলা ভেঙে কিন্তু আংটিটা হয়নি, সাথে আমাকে একটু সোনা লাগাতে হয়েছে। তো চলো আর বেশি বকবক করবো না, এরপর তোমাদেরকে দেখাবো যে ডিজাইনটা আমি হচ্ছে কেমন করতে দিয়েছিলাম। আর সত্যি কথা বলতে এরকম ডিজাইন আমি কারোই দেখিনি, খুব ইউনিক একটা ডিজাইন আমি ইউটিউবে দেখেছিলাম, তো আমার ভীষণ ভালো লেগেছিলো। এবার তোমাদেরকে দেখাই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। ডিজাইনটা আমি অনেকদিন আগেই দেখে রেখেছিলাম আর ভেবেছিলাম যদি কোনো দিন আংটি বানাই তো এই ডিজাইনটাই করব। তো ডিজাইনটা হচ্ছে রিংয়ের মধ্যে দুটো পাতা আছে আর সাথে একটা ছোট্ট ফুল আছে। তো জানি না তোমরা কতটা কি বুঝতে পারছো, তবে তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি। তো এই হচ্ছে ডিজাইনটা, যেটা তোমাদেরকে বললাম দুটো পাতা দিয়ে একটা ফুল করা আছে, ভীষণই সুন্দর একটা ইউনিক ডিজাইন। তো তোমরা চাইলেও এরকম একটা ডিজাইন বানিয়ে নিতে পারো যদি কারো পছন্দ হয়ে থাকে। আর কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আমি একটু হাতেও পরে নিয়েছি। তো এটাই হচ্ছে আমার শখের জিনিস, কারণ দিন দিন সোনার যা দাম বেড়েছে, একটুখানি বানাতে পারলেও সেটা শখের থেকে অনেক কিছু। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে টাটা।